সূরা আন-নিসার ৮১ থেকে ৯১ পর্যন্ত বাংলা অনুবাদ পড়ে শোনাবো। এরপরে এর মধ্যে থেকে কিছু গুরুত্বপূর্ণ আয়াত আছে, সেটা আমি আপনাদেরকে ব্যাখ্যা বিশ্লেষণ করে দেখাবো। চলো শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। সূরা আন-নিসা আয়াত নম্বর ৮১। আর তারা বলে, আমরা অনুসরণ করি। অতঃপর যখন তারা তোমার নিকট চলে গিয়ে রাতে তাদের একদল যা বলে তার বিপরীত পরামর্শ তাদের রাত্রে পরামর্শ আল্লাহ লিখে রাখেন। সুতরাং তাদের উপেক্ষা করো এবং আল্লাহর প্রতি ভরসা করো, কর্মবিধানে আল্লাহই যথেষ্ট। সূরা আন-নিসা আয়াত নম্বর ৮২। আচ্ছা, তবে কি তারা কোরআন সম্বন্ধে চিন্তা করে না? এ কোরআন যদি আল্লাহ ব্যতীত অন্য কারো হতে হতো, তারা তাতে নিশ্চয়ই অসঙ্গত কথা পেত। সূরা আন-নিসা আয়াত নম্বর ৮৩। আর যখন শাস্তি অথবা ভয়ের কোনো সংবাদ তাদের নিকট আসে, তখন তারা প্রচার করে, যদি তারা রাসূল বা তাদের মধ্যে যারা ক্ষমতায় অধিষ্ঠিত তাদের গোচরে আনত, তাদের মধ্যে যারা তথ্য অনুসন্ধান করে তারা তার কথা যথাযথ নির্ণয় করতে পারত। তোমাদের প্রতি যদি আল্লাহর অনুগ্রহ ও দয়া না থাকত, তবে কিছু লোক ছাড়া সকলে শয়তানের অনুসরণ করত। সূরা আন-নিসা আয়াত নম্বর ৮৪। সুতরাং আল্লাহর পথে সংগ্রাম করো, তোমাকে শুধু তোমার নিজের জন্য দায়ী করা হবে এবং বিশ্বাসীগণকে উদ্বুদ্ধ করো, হয়তো আল্লাহ অবিশ্বাসীদের শক্তি সংযত করবেন। আল্লাহ শক্তিতে প্রবলতর ও শাস্তিদানে কঠোরতর। সূরা আন-নিসা আয়াত নম্বর ৮৫। কেউ কোনো ভালো কাজের সুপারিশ করলে ওতে ওর অংশ থাকবে এবং কেউ কোনো মন্দ কাজ এর সুপারিশ করলে তাতে ও তার অংশ থাকবে। বস্তুত আল্লাহ সর্ববিষয়ে এ লক্ষ্য রাখেন। সূরা আন-নিসা আয়াত নম্বর ৮৬। আর যখন তোমাদের অভিবাদন করা হয় তখন আমরাও তা অপেক্ষা উত্তম অভিবাদন করব বা ওর অনুরূপ করব। নিশ্চয়ই আল্লাহ সর্ববিষয়ে হিসাব গ্রহণকারী। সূরা আন-নিসা আয়াত নম্বর ৮৭। আল্লাহ ছাড়া অন্য কোনো উপাস্য নেই, নিশ্চয়ই তিনি তোমাদের কিয়ামতের একত্র করবেন, এতে কোনো সন্দেহ নেই। কে আছে আল্লাহ অপেক্ষা অধিক সত্যবাদী? সূরা আন-নিসা আয়াত নম্বর ৮৮। তোমাদের কি হয়েছে যে তোমরা কপটকদের সম্বন্ধে দু দলে বিভক্ত হলে, যখন আল্লাহ তাদের কৃতকর্মের জন্য পূর্বাবস্থায় ফিরিয়েছেন? আল্লাহ যাকে ভ্রান্ত করেন তাকে সৎপথ দেখাতে চাও, আল্লাহ যাকে ভ্রান্ত করেন তুমি তার জন্য কোনো পথ পাবে না।
সূরা আন্ নিসা আয়াত নম্বর ৮৯। তারা যেরূপ অবিশ্বাস করেছে তোমরাও সেরূপ অবিশ্বাস করো এবং তোমরা তাদের সমান হও। এই তো তারা চায়। আল্লাহর পথে গৃহত্যাগ না করা পর্যন্ত কাউকে বন্ধুরূপে গ্রহণ করো না। যদি তারা মুখ ফিরিয়ে নেয় তবে তাদের যেখানে পাবে সেখানে গ্রেপ্তার করবে এবং তাদের কাউকেও বন্ধু ও সহায়ক রূপে গ্রহণ করবে না। সূরা আন্ নিসা আয়াত নম্বর ৯০। কিন্তু তাদের নয় যারা এমন এক সম্প্রদায়ের সাথে মিলিত হয় যাদের সাথে তোমরা চুক্তিবদ্ধ, অথবা যারা এমন অবস্থায় আগমন করে যখন তোমাদের যা তাদের সম্প্রদায়ের সাথে যুদ্ধ করতে মন চায় না। আল্লাহ ইচ্ছে করলে তোমাদের উপর ক্ষমতা দিতেন ও তারা তাদের সাথে যুদ্ধ করত। সুতরাং তারা যদি চলে যায় তোমাদের সাথে যুদ্ধ না করে এবং শাস্তি বিস্তার করে, তবে আল্লাহ তাদের জন্য তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা অবলম্বন পথ রাখেন না। সূরা আন্ নিসা আয়াত নম্বর ৯১। তোমরা কি লোক পাবে যারা তাদের সম্প্রদায়ের সাথে শাস্তি চায়, যখনই তাদের বিপর্যয়ের দিকে ফেরানো হয় তখনই এ ব্যাপারে তারা পূর্ব অবস্থায় ফিরে যায়। যদি তারা তোমাদের নিকট চলে না যায় এবং শান্তি প্রস্তাব না করে এবং তাদের হস্ত সংবরণ না করে, তবে তাদের যেখানেই পাবে সেখানেই গ্রেপ্তার করবে ও হত্যা করবে। এবং আমি তোমাদের এই সকলের বিরুদ্ধচারণের সুস্পষ্ট অনুমতি দিয়েছি।